নতুন বউ থইয়া বিদেশ দুই মাস, তিন মাস কিংবা এক মাস বিয়ে করে বিদেশ চলে যায়। যখন বিয়ে করে বিদেশ চলে যায়, ওই ছেলেটার মনের ভিতরে কতটা কষ্ট ভাই, কন খুঁটিনাটি ঝগড়া করবে, একটা আনন্দ করবে, একটা ফিল করবে। আর স্ত্রী রাইখা যদি বিদেশে যাওয়া লাগে, এর চেয়ে দুঃখ আর আছে? আমি বলি, আমি এইটাই সিলেক্ট করি ভাই, নতুন বিয়ে করে বিদেশ যাইও না ভাই, মিনিমাম দশটা বছর থাকো, দেশে থাকো। ওই যে বিয়ে করছো ওই মেয়েটা থাকতে পারবে কি মনে করছো? প্রবাসীর বউ কেন যায়? সবকিছু টাকায় হয় না। টাকায় যদি সব হইতো তাহলে প্রবাসের বউ চলে যেত না। অনেকে টাকা টাকা আছে আরো লাগবো, ওদিকে বউ থাকে না, কারণ সবারই চাহিদা পাওনা দাওনা আছে, এগুলো বোঝা উচিত। নতুন বিয়ে করে যাবা না ভাই, ওরা যাবা না, কিছুদিন পর যাও, একটা ছেলে মেয়ে হইলে যাও, একটু বয়স বাড়লে যাও। যখন যৌবন, যখন নয়াল জীবন কেমন কেবল শুরু, তখনই জীবনটা পার করে দিয়ে আসো প্রবাসে। অনেক ভাই আছে, এখন কি বলবো, মানুষ কতদিন বাঁচে? আমার কথাগুলো অনেকের ভালোও লাগতে পারে, খারাপও লাগতে পারে, কারণ যেটা বাস্তব এটা আমি বলি। বাস্তব ছাড়া কোনো কিছু আমি মন গড়া বলি না, যেটা দেখি সেটাই বলছি। তে রাগ হইতে পারেন অনেকে, খুশি হইতে পারে, এটা আপনাদের পার্সোনাল বিষয়। আমি জীবনে প্রবাস যাব না।